হ্যালো চাষি ভাইরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে চাবি দিয়ে স্টার্ট মারলো এবং গাড়ি স্টার্ট হয়ে গেল এবং গিয়ারে ফেলার পর এই যে লাল এটা লিভার, এটাকে চাপলেই অটো ক্লাচ এটাকে বলছে, তো এটাকে চাপলেই গাড়ি চলতে লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়ি চলছে। তো আপনারাও কি ভাবছেন এরকম একটি মিনি পাওয়ার উইডার নিব? তাহলে আর দেরি কিসের জন্য, আজকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন নূর অটো সেন্টার। আমাদের ঠিকানা, আমাদের শোরুমের নাম নূর অটো সেন্টার। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, গোয়াসকুঠিপাড়া, গোয়াসকুঠিপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। তো আপনারাও কি ভাবছেন এরকম মিনি পাওয়ার উইডার নিব? আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমরা ফ্রি হোম ডেলিভারি করি এবং বাড়িতে গিয়ে আমরা চাষ দেখিয়ে তার তবেই আসি আমরা। তো আপনারাও যদি ভাবছেন সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনুন এবং যাচাই করে কিনুন। আপনারা হুটপাট করে তাড়াতাড়ি কিনবেন না, যেখানে কিনুন আগে জানুন, দেখুন, তারপর গান কিনবেন। তো দেখতে পাচ্ছেন আমরা চাষিদের ভাইয়ের বাড়িতে গিয়েছি এবং যাওয়ার পর চাষ করে চাষ দেখিয়ে তবে গান আসছি। তো আপনারাও ভাবছেন এরকম মিনি পাওয়ার উইডার নেবো, তাহলে সঠিক জায়গা থেকে কিনুন। এই যে আমার পাশে যেটা, এটাই হচ্ছে সেই দাদা, যেই দাদা আমাদের কাছ থেকে মিনি পাওয়ার উইডার কিনেছে। তো আমরা এরকমই মিনি পাওয়ার উইডার আমরা লাইভ ডেমো করি এবং মাঠে গিয়ে লাইভ ভিডিও করে আনি এবং চাষিও খুশি হয় এবং আমরাও খুশি হই এবং আমরা পার্টির কাছ থেকে ফিডব্যাকটাই ভালো।
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও। আপনারা কি ভাবছেন মিনি পাওয়ার উইডার নেবো? তাহলে দেরি কিসের জন্য, আজই আসুন নূর অটো সেন্টার, নূর অটো সেন্টার। এবং আমাদের এখানে বিভিন্ন কোম্পানির মিনি পাওয়ার উইডার পেয়ে যাবেন। যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনি পাওয়ার উইডার, এটা হচ্ছে কামা ইঞ্জিন, এটা হচ্ছে দশ এইচপি, তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বারো এইচপি কামা ইঞ্জিন, এছাড়াও সাত এইচপি, সাড়ে সাত এইচপি, সব ধরনের মিনি পাওয়ার উইডার আপনারা পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের জন্য, আজই আসুন নূর অটো সেন্টার। স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জানুন।